আমাদের কৃতজ্ঞতা বারবার প্রকাশ করছি। বাবা হারানোর পরে আমরা জুয়েল কি জুয়েল আপনাদেরকে সেবা করেছে, জুয়েল এখন পর্যন্ত আছে। আমরা বাবার শেখানো এই সেবা জুয়েল এবং আমরা যারা বোনেরা আছি আমরাও সেই সেবা দিয়ে যেতে চাই। আপনারা প্রত্যেকেই যে দলীয়ভাবে বা সামাজিকভাবে বা ধর্মীয়ভাবে আপনারা যুক্ত থাকুন, এক থাকি। বাবা অসাম্প্রদায়িক হালুয়াঘাট এবং ধোবাউড়া দেখতে চেয়েছিলেন, বীজ তিনি বুনে গিয়েছিলেন, আপনারা সেই বীজকে মহা মহিরুহ করে রেখেছেন। কেউ কোনোভাবে এই অসাম্প্রদায়িক নীতিকে নিশ্চয়ই ধ্বংস করতে পারবে না। আমাদের যে আত্মিক বন্ধন আপনাদের সঙ্গে, এই বন্ধন আমরা সব সময় সুদৃঢ় রাখতে চাই। আপনারা আমাদের সবার জন্য প্রার্থনা করুন, আমরাও আপনাদের জন্য প্রার্থনা করব। আমরা একত্রে এই দেশে এই সব এই ধোবাউড়া হালুয়াঘাট তথা আমরা এই ময়মনসিংহ অঞ্চলে আমরা যেন একটি আগে যেমন একটি অনন্য সুন্দর বা হালুয়াঘাট ধোবাউড়া ছিল, এখনো যেন আমরা সেটি বজায় রাখতে পারি, অটুট রাখতে পারি। আপনাদের সবার কাছে সবার জীবন মঙ্গলময় হোক, আপনাদের সবার জীবন সুন্দর হোক। এবং আজকে এই দিনে আমার বাবার জন্য আপনাদের কাছে দোয়া চাই, আপনারা বাবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য যেহেতু আমরা জানতে পেরেছি উনি ব্যস্ততার জন্য সময় দিতে পারবেন না, আমরা এ পর্যায়ে আহ্বান জানাই মোহাম্মদ আব্দুল হামিদ, নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান হালুয়াঘাট।
অ্যাডভোকেট প্রমোদ মানখিন জেলা পরিষদের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত এবং পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। অসাম্প্রদায়িক রাজনীতির প্রকৃত দৃষ্টান্ত স্বাধীনতার পরে যে সকল নেতাদের মধ্যে উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছেন তার নাম বাবু প্রমোদ মানখিন। মান মানখিন বাবু মানখিন সাহেবের কি বলবো, ব্যক্তিগতভাবে তিনি যে আমাকে আদর করতেন এবং এক সময় আমি এই সদর এলাকার চেয়ারম্যান ছিলাম, ধারক এবং বাহক অনেকটাই তিনি ছিলেন। তার পরামর্শেই আমি তখন কিন্তু মসজিদ, মন্দির, গির্জা, পেগুডা, চিতাখোলা, শ্মশান, বিভিন্ন কমিউনিটির উন্নয়নের জন্য আমি কাজ করেছি। আমি তাদের কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য চল্লিশ লক্ষ টাকা আমি প্রদান করেছিলাম এবং এতদ সঙ্গে আমি তাদের আদিবাসী যে বরাং একাডেমিতে স্থাপন করেছিলাম তাদের আদিবাসীর প্রতি আমি এটা করি। হিন্দু কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য প্রত্যেকটা মন্দির আমাদের দান অনুদান আছে, এমনকি চিতাখোলা শ্মশান পর্যন্ত আমি করে দিয়েছি। মসজিদ মাদ্রাসা তো আছেই। এই অসাম্প্রদায়িক রাজনীতির অনেকটা এই মানখিন বাবুর কাছ থেকে আমি শিখেছি এবং শেখার সৌভাগ্য আমার হয়েছে। রাজনীতির পথ চলা ভিন্নতা ছিল, ওনারা একরকম রাজনীতি করতেন, আমরা ভিন্নতর রাজনীতি করতাম। কারণে অনেক সময় আমাদের সম্মিলন হয় নাই, অনেক সময় বিভিন্ন ভাবে আমাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি হয়েছে, কিন্তু সামাজিক সম্পর্কের কোনোদিন অবনতি হয় নাই। এবং আমি সদর এলাকার চেয়ারম্যান থাকাকালীন সময়ে বিভিন্ন প্রকার যে সহযোগিতা পেয়েছি, এটা আমি জীবনে কোনোদিন ভুলব না। আর এইবারে নির্বাচন, এই নির্বাচনের কথা আমি কি বলবো, আমরা স্লোগান নিয়ে সামনে এসেছি যে গত তারিখের নির্বাচন ছিল সাম্প্রদায়িক নির্বাচন, আর এইবারে নির্বাচন হচ্ছে ধনী গরিবের নির্বাচন। মধ্যে আমি গরিব প্রার্থী, গরিবরা শোষিত বঞ্চিত মানুষ নিশ্চয়ই আমাকে বিবেচনা করবে। এবং আমার অসাম্প্রদায়িক অতীতের রাজনীতির কারণে আমি বিশ্বাস করি এই এলাকার হিন্দু কমিউনিটি এবং খ্রিস্টান কমিউনিটিরা যথেষ্ট পরিমাণ আমাকে ভোট দিয়েছে। ঘটনা হলো এবং দুঃখের, আমার জন্য দুঃখের, আবার দুঃসময় দুর্দিনের সময় জুয়েল আরেং সহ তার দল যেভাবে আমাকে সমর্থন দিয়েছে, কন্ট্রোল রুমে যদি সেদিন যদি তাদের ভূমিকা যদি স্পষ্ট না থাকতো, তাহলে বরাবরের মতো এইবারের নির্বাচনে আমার ফলাফল আবারও ছিনতাই হইত। এবং আমি অত্যন্ত খুশি। আমি তার পরবর্তী সময় ফলাফল ঘোষণার পরে যখন তাদের কমিউনিটির পক্ষে থেকে এই সুন্দর উত্তরীয়টা আমাকে যখন উপহার দিল এই জুয়েল এমপি, তখন তখন আর কি বলবো, আমি আমি নির্দলীয় স্বতন্ত্রভাবে আমি নির্বাচিত হয়েছি। আমি সকল কমিউনিটির প্রতিনিধিত্ব করবার জন্য আমি এসেছি। সকলের দুঃখ বেদনা নিয়েই পরামর্শ নিয়ে আমি পরিষদ পরিচালনা করার জন্য আমি চেষ্টা করব। কারো লোভে প্রলোভনে, কারো নির্দেশে, কারো চক্ষু রাঙানির মধ্য দিয়ে আমার পরিষদ চলবে না ইনশাল্লাহ। আপ পরিষদ চলবে। আগামী জাতীয় সংসদ নির্বাচন আসবে।
আমাদের ভূমিকার উপরে নির্ভর করবে আগামী দিনের পথ চলা। আমি শুভকামনা করি সোহেল আলমকে, তার দলকে আমি শুভকামনা করি। আমরা চেষ্টা করব এই উত্তরীয়ের বিনিময়ে এবং আমার স্পষ্ট ভূমিকা থাকার কারণে আমরা চেষ্টা করব এই ঋণ পরিশোধ করার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন। একসঙ্গে আমি আপনাদের কাছে অনুরোধ করি, আপনাদের আমি স্বতন্ত্র নির্বাচন করছি, একা একা নির্বাচন করেছি। আমি একজন একক মানুষ, কিছু বন্ধু বান্ধব শুভার্থী পেয়েছি। আপনাদের মধ্যে অনেক ইন্টেলেকচুয়াল আছে, বুদ্ধিজীবী আছে দেবে, এবং আমাদের দলের ভিতরেও কিছু বুদ্ধিজীবী আছে, তাদের প্রতি বিএনপির বুদ্ধিজীবীদের কাছে আমি দাবি করব আমাকে যাতে সৎ পরামর্শ দিয়ে জনস্বার্থে, জনকল্যাণের জন্য, উন্নয়নের জন্য, সামগ্রিক ডেভেলপমেন্টের জন্য হালুয়াঘাটকে সুন্দর এবং অসাম্প্রদায়িক একটা স্থিতিশীল আপনার এই নগরী গড়ে তোলার জন্য আপনারা সৎ পরামর্শ দিবেন। আর ইতিমধ্যে আমি যে কথাগুলো আমি যে কথাগুলো নির্বাচনকালীন সময় আমি বলেছি, অনেক বিতর্কিত হয়েছি। আপনি আমি বলেছি এই সীমান্তবর্তী এলাকার মানুষ, তারা গরিব আশাহত মানুষ, এরা পাহাড় করে, পাহাড় বিএসএফ এর প্রত্যেক বছরই এরা গুলি খায়। যে সময় আমরা লাশের উপহার পাই না, তখন কিন্তু আমরা হাতিরা অনেক সময় ফসল ক্ষতি করে, হাতিরা পাড়ায় কিন্তু মানুষ মারে।